বেদ বলে শোন, ও নম ব্রহ্মাণ্ড প্রবাসিত নম কল্যাণ শান্তি যুগে যুগে নমঃ সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পচ্যুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতে। তিনি এক দ্বিতীয় লা শারীকা লা। তিনি হলেন আসমান ও জমিনের মালিক, তিনি হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ওই আল্লাহর ইবাদত করো যার ইচ্ছার বাইরে গাছের ফুল কখনো ফুটতে পারে না, যার ইচ্ছার বাইরে মানুষ ঘুম থেকে জাগতে পারে না। তিনি একজনা, ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পচ্যুতে। তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন সর্বস্ব, তিনি হলেন জ্যেষ্ঠ, তিনি হলেন আল্লাহু আল্লাহ। আল্লাহকে দেখেছেন আপনারা? আল্লাহকে দেখতে পাওয়া যায়। মধুর মিষ্টির দিকে লক্ষ্য করেন, এক আল্লাহর কুদরতি বিদ্যমান। দুধের সাদার দিকে লক্ষ্য করেন, এক আল্লাহকে দেখতে পাওয়া যায়। আকাশের দিকে তাকান, এক আল্লাহকে দেখতে পাওয়া বলে নাই। আল্লাহর নবীকে এমন করে গাল দিয়েছিল। আল্লাহর নবী কাবা শরীফের পাশে দাঁড়িয়ে আছে। নবী কোরআনের আয়াতগুলো মানুষকে শোনাবে, দেশ বিদেশ থেকে মানুষরা হজ করতে এসেছে। এমন সময় বেঈমান আবু জেহেল আমার নবীকে জনমের মতো মেরে ফেলবে বলে পিছনে পিছনে গিয়ে, কিছুদিন আগে তায়েফের মানুষরা মেরেছিল, আমার নবীর মাথায় কাঁচা ঘা এখনো শুকায়নি। সেই সময় বেঈমান আবু জেহেল মোটা একটা পাথর নিয়ে আমার নবীকে জনমের মতো মারবো বলে, মেরে ফেলবো বলে গোপনে গোপনে গিয়ে আমার নবীর মাথাতে ঘা মেরেছে। কাঁচা ঘা দিয়ে আবার ফিচকিরি দিয়ে কাঁচা রক্ত বার হয়ে গেছে। দেশ বিদেশের মানুষগুলো ভয়ে পালিয়ে গেছে, আর আমার নবী বেহুশ হয়ে জমিনে লটকে পড়ে গেছে। ইসলামের দুশ্মন আবু জেহেল বলেছিল, মুহাম্মদকে মেরে দিলাম, মুহাম্মদ আর ইসলাম প্রচার করতে পারবে না, আর কালেমার বাণী প্রচার করতে পারবে না। সেদিন আমির হামজার ঘরের একজন দাসী কাবার পাশ থেকে কুয়া থেকে পানি আনতে এসে এই দৃশ্যটা দেখে আল্লাহর নবীর চাচির, আল্লাহ রসুলের চাচা আমির হামজা আর তার বিবি আমির হামজার স্ত্রী দাঁড়িয়ে আছে, আর ঘরের বাদিটা পানি আনতে এসে ঘরের দরজার কাছে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদে। আমির হামজার বিবি তখন বলে, এ মা, তোকে কুয়া থেকে পানি আনতে পাঠিয়েছিলাম, তুমি কাঁদছো কেন বলো? তুমি এমন করে কষ্ট পেচ্ছ কেন? তোমার সাথে কেউ দুর্ব্যবহার করেছে? সেদিন বাদিটা বলেছিল, না মা, কেউ আমাকে অপমান করে নাই, তবে আমি দেখে এলাম নবী মোহাম্মদকে এমন করে মেরেছে যে আল্লাহর নবী আর বেঁচে নাই, মনে হলে যেন মরে গেছে।
আল্লাহু আকবার। সেদিন আমির হামজার বিবি ঝরঝর করে সকাল থেকে কান্না করেছিল। দ্বিপ্রহরের সময় আমির হামজা ঘোড়ার লাগামটা বেঁধে দিয়ে আমির হামজা পা পা করে গিয়ে ঠান্ডা পানিতে হাত মুখটা ধুয়ে বিবি খাবারের থালা দিয়েছে, আর মুখের কাপড়টা আড়াল করে ঝরঝর করে কান্না করেছে। আমির হামজা জিজ্ঞাসা করছে, বিবি তুমি কাঁদছো কেন গো? তুমি আমার ব্যবহারে কষ্ট পেয়েছো? তুমি কি আমাকে তুমি তোমাকে কি আমি কোনোদিন অভাব দিয়েছি? তুমি কাঁদছো কেন বলো? সেদিন আল্লাহর নবীর চাচি আমির হামজার বিবি কেঁদেছিল আর বলেছিল, যার আব্বা বলে কেউ নাই, যার মা বলে আদর করে কোলে তোলার মতো কেউ নাই, যার দাদু বলে ছুটে এসে বুকে জড়িয়ে ধরার মতো কেউ নাই, ছেলেটার বাপ মা নাই বলে ছেলেটাকে এমন করে মারবে। আমার দাসীটা সকালবেলায় খবর দিয়ে গেছে, এমন করে মেরেছে নাকি মোহাম্মদ মারা গেছে। সেদিন আমির হামজা খাবারের থালাটা সরিয়ে দিয়ে বিবির চোখের পানিটা মুছিয়ে দিয়ে দৌড়ে চলে গেছে। আর দৌড়ে গিয়ে বেঈমান আবু জেহেলের চুলের মুঠি ধরে পাথরে ঘা লাগিয়েছে, মাথাটা ফেটে গেছে। আমির হামজা বলেছে, বেঈমান, এরপরে কখনো কোনোদিন যদি আমার নবীর ওপর এতটুকু আঁচড় দিয়েছো, হয় সূর্যটা সেই দিন উঠবে, আর না হয় সূর্যটা তোমার জন্য আর না হয় আমার জন্য উঠবে। আমির হামজা খুঁজে বেড়াচ্ছে আমার নবী কোথায়। খুঁজে খুঁজে দেখছেন কাবা ঘরের মধ্যে আল্লাহর নবীর এক সাহাবীর উরুতে মাথা রেখে নবী শুয়ে আছেন। আল্লাহ নবী পা পা করে গেলেন, নবীর চাচা নবীর কাছে গেলেন। আল্লাহর নবী উঠে বসে বললেন, চাচা তুমি আমাকে খুব মহব্বত করো বলো, তুমি আমাকে খুব ভালোবাসো বলো। সেদিন আল্লাহর নবীর চাচা বলেছিল, হ্যাঁ। সেদিন আল্লাহর নবী বলেছিলেন, চাচা তুমি আমাকে এত মহব্বত করো যে চাচির চোখের পানিটা মুছানোর জন্য তুমি ছুটে এলে, বেঈমানকে তুমি মেরে এলে, খাবারের থালা সরিয়ে দিয়ে তুমি আমার কাছে চলে এলে। সেদিন আল্লাহর নবীর চাচা আমির হামজা বলেছিল, আব্বা তোমার আব্বা নাই বলে মন খারাপ করবে না, তোমার মা নাই বলে তুমি দুঃখ করবে না, আমি তোমার বাপ আছি, সুখ দুঃখের ছাতা হয়ে আমি দাঁড়িয়ে রইব, কোনোদিন তোমাকে কষ্ট দেবো না। সেদিন আল্লাহর নবীর চাচার হাতটা ধরে বলেছিল, চাচা এই মৌখিক ভালোবাসা হাসরের ময়দানে কোনো কাজে লাগবে না চাচা, চাচা আপনাকে ইমানদার হতে হবে। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে চাচা বলে নিয়েছিল কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা ইমানদার হয়ে গেছে। আল্লাহ নবী বলেছিলেন, চাচা এবার তুমি নেক কাজ করো, হাসরের কঠিন ময়দানে তুমি ইমানদার হওয়ার কারণে তোমার হাতটা ধরে আমি নবী হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন, আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? জানেন আল্লাহ নবীকে তায়েফের মানুষরা এমন করে মেরেছিল যে আল্লাহ নবীর সাদা রঙের পোশাকটা ছিঁড়ে চামড়াগুলো ফেটে পাথর মাংসের মধ্যে গেঁথে গেঁথে গিয়েছিল, পাথরগুলো মাংসের মধ্যে গেঁথে গিয়েছিল। দশ বছর পার হয়ে গিয়েছিল। একদিন আল্লাহ রসুল আমার বলছেন, আয়েশা আম্মা আয়েশা ছুটে এসে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল বলছেন, আয়েশা তুমি আমার শরীরে একটু হাত দাও। আম্মা আয়েশা হাত দিয়ে বলছেন, নবী গো আপনার শরীরে খুব জ্বর এসেছে নবী। আল্লাহর নবী বলছেন, আয়েশা ওইখানে জাইতুনের তেলটা আছে, উষ্ণ গরম করে তুমি আমার পিঠে একটু মালিশ করে দেবে আয়েশা। আম্মা আয়েশা ছুটে গিয়েছেন, উষ্ণ গরম করে জাইতুনের তেলটা নবীর পিঠের কাছে নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবীকে বলছেন, নবী গো আপনি পিঠের কাপড়টা তোলেন, আমি আপনার পিঠে একটু তেল মালিশ করে দেবো। সেদিন আম্মা আয়েশা সিদ্দিকা নবীর পিঠে তেলটা মালিশ করতে গেছেন, আল্লাহ নবী পিঠের কাপড়টা তুলে ধরেছেন, আর আম্মা আয়েশা চোখ চড়ক গাছ হয়ে নবীকে বলছেন, নবী গো আপনার পিঠে খাল খাল গর্ত গর্ত ঘায়ের দাগ দেখা যায় নবী, আপনার তো কোনোদিন আপনি আমাকে বলেননি, আপনার চেহারার দাগগুলো আমি কোনোদিন দেখি নাই গো নবী, আপনার কবে বসন্ত হয়েছিল নবী গো, আপনার কবে পক্ষ হয়েছিল নবী? সেদিন আল্লাহর নবী কেঁদেছিলেন আর বলেছিলেন, আয়েশা রে, নবীদের দেহে কোনোদিন বসন্ত হয় না রে আয়েশা, নবীদের চেহারায় কোনোদিন পক্ষ হয় না রে আয়েশা। এ আয়েশা, এটা বসন্তের দাগ নয় রে আয়েশা, তায়েফের বেঈমানরা আমাকে এমন করে মেরেছিল আয়েশা যে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথর গেঁথেছিল। দশ বছর পার হয়ে গেছে, এখনো তোমার নবীর পিঠের দাগগুলো মুছে যায়নি আয়েশা। এই নবীর পিঠের দাগগুলো আমার মালিকের সামনে আমি দেখাবো, আর আমি আমার মালিককে বলবো যারা আমাকে চিনতে পারে নাই ওরা আমাকে আঘাত করেছে, তাই বলে কি আমি উম্মত উম্মতিকে ভুলে যাব? আমি আমার চেহারার দাগ দেখিয়ে উম্মতের জন্য কাঁদবো, আল্লাহ পাকের দয়া হবে, আর আল্লাহ পাক দয়া করে আবার উম্মত উম্মতিকে জান্নাতে নিয়ে যাবেন, জান্নাতে নিয়ে যাবেন। এই নবীর উম্মত আমরা। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমরা সকলে নবীকে ভালোবাসি কি বাসি না? মোহাব্বত করি কি করি না? আ এ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ এক, কাবা এক, কোরআন এক। আমি একজন আল্লাহর বান্দাকে চাইছিলাম ওই কোরআনের জন্য, ওই আল্লাহর জন্য, নিজের মা বাবার মাগফিরাতের জন্য। কেন? ম দিয়ে মক্কা হয়, ম দিয়ে মদিনা হয়, ম দিয়ে মসজিদ হয়, ম দিয়ে মক্তব হয়, ম দিয়ে মাজার হয়, ম দিয়ে মিনার হয়, ম দিয়ে মুসাল্লা হয়, ম দিয়ে মেম্বার হয়, ম দিয়ে মেহরাব হয়, ম দিয়ে মুসলমান হয়, ম দিয়ে মুয়াজ্জিন হয়, ম দিয়ে মুমিন হয়, ম দিয়ে মাওলা হয়, ম দিয়ে মহব্বত হয়, ম দিয়ে মা হয়, ম দিয়ে মুমিনের পয়সায়, ম দিয়ে মেহনতের টাকায়, ম দিয়ে মোহাব্বতে দেবে, ম দিয়ে মায়ের মাগফিরাত পাবে, ম দিয়ে মাওলার দিদার পাবে। একজন আল্লাহর ম দিয়ে মুমিন বান্দা খোদার ঘর ম দিয়ে মাদ্রাসায় একটা মানুষ বলতে পারবে যে আমি দেবো দুই হাজার টাকা। মায়ের কথা একবার মনে পড়ো, কত সন্তান বাপ মায়ের জন্য দিয়েছে। পাশের কবরে মা আফসোস করে দাঁড়িয়ে থাকবে, ওদেরকে বলবে, তোরা কি করে জান্নাতের বাতাস পেলি রে, কি করে তোদের কবরটা জান্নাতের বাগান হলো? তখন ওই মা গুলো আর বাপ গুলো বলবে, আমার সন্তান আমাকে দান করেছে, আমার নামে দান করেছে, আল্লাহ তাই বলে সন্তানের দানের কারণে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। তোমার মাও কবরের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করে বলবে, আমারও ছেলেটা বসে আছে, দেখবি কোরআনের জন্য আল্লাহর কাছে আল্লাহর মহব্বতে নবীজির প্রেম ভালোবাসাকে জিন্দা রাখার জন্য আমি মায়ের নামেও দেবে। হ্যাঁ, এ মুসলমান মা বাবার মাগফিরাতের জন্য একটা সন্তান পারবে যে আমি দেবো দুই হাজার টাকা। আর এরশাদ নামেতে দেখি এখানেতে ছিল, আর তাড়াতাড়ি মা বাবার মাগফিরাতে দুই হাজার টাকা দিল। আরে সামনে পিছে ডানে বামে রহমত দিও, আরে তব করোনাতে খোদা টাকা দিয়ে নিও। আরে মা বাবার কবরে দিও জান্নাতি বিছানা, আরে কবরে হাসরে যেন তারা কষ্ট পাই না। ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা আরো যে কিয়ামতে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আরে জীবনে যৌবনতে বরকত দিও তার, ভোগ করায় নিয়ামত গো পরওয়ার। এ বাবা, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে ইমানদার হবে না মুহাম্মদ রাসূলুল্লাহকে মানা লাগবে? জোড়া মানা লাগবে কি লাগবে না? আল্লাহ যত যা কিছু সৃষ্টি করেছে জোড়া জোড়া না সিঙ্গেল? নর নারী, স্বামী স্ত্রী, সাদা কালো, মিথ্যা সত্য, উঁচু নিচু, জান্নাত জাহান্নাম, ঘোড়া ঘুড়ি, মুরগা মুরগি, আমার আল্লাহ যত যা কিছু বানিয়েছেন জোড়া জোড়া। এরশাদের কাছাকাছি আর একজন পাক রব্বুল আলামিন। আরে ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা আরো যে কিয়ামতে। আরে মনের আশা পুরা করো ওগো বাড়ি তালা, আর পান করায় নবীর হাতে কাউসারের পিয়ালা। আরে ছেলে মেয়ে আল্লাহওয়ালা দিও তার ঘরেতে, আরে বড়ই খুশিতে রেখো আল্লাহ আদানের শিলাতে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কয়টা? চারটা। আল্লাহ কোটি কোটি ফেরেশতা দিয়েছেন, চারজন ফেরেশতাকে আমার আল্লাহ প্রধান বানিয়েছেন। একজনের নাম হলো জিবরাইল ফেরেশতা, একজনের নাম হলো মিকাইল ফেরেশতা, একজনের নাম হলো ইসরাফিল ফেরেশতা, একজনের নাম হলো ইসরাইল ফেরেশতা। চার খলিফা, চার আসমানি কিতাব। চার নম্বরে আপনার নামটা চাইছিলাম।